শুক্রবার আসাম সহ ভারতের বিভিন্ন স্থানে মুক্তি পেয়েছে জুবিন গার্গের শেষ অভিনীত ছবি রই রই বিনালে। ইতিমধ্যেই আসামের অন্তত 46টি শহরে ছবিটি মুক্তি পেয়েছে। নির্মাতারা জানিয়েছেন, পুরো রাজ্যে মোট 90টি হলে মুক্তি পেয়েছে এই ছবি। দর্শকরা প্রথম দিনের টিকিট আগেভাগেই বুক করেছিলেন। অতিরিক্ত ভিড় এড়াতে সকাল 6টা থেকে রাত 12টার শো চালু করা হয়েছে। ছবির মুক্তির দিন জুবিনের স্ত্রী সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন জুবিনের হাতে লেখা একটি চিঠি। চিঠিতে জুবিন লিখেছেন, রই রই বিনালে মোর নতুন Cinema, সাবলে আহিব, মরম জুবিনদা। এর অর্থ আমার নতুন ছবি, এসে দেখে যেও, ভালোবাসার সঙ্গে। গরিমা লিখেছেন, 15 সেপ্টেম্বর তুমি যে চিঠিগুলো লিখেছিলে তোমার প্রিয় মানুষদের কাছে, এটাই ভালোবাসার আবেদন। প্রত্যেকটি শব্দ হৃদয়ে আঘাত করে গোল্ডি। 19 সেপ্টেম্বর কি হয়েছিল, কিভাবে, কেন আমি জানি না। কোথায় শান্তি আছে, কিন্তু এই উত্তর না পাওয়া পর্যন্ত নিঃশ্বাস নিতে ইচ্ছা করছে না। জুবিনের প্রতি শ্রদ্ধা জানাতে ছবিটি সম্পূর্ণ করমুক্ত করা হয়েছে। এছাড়াও রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, ছবির যে জিএসটি রাজ্য পাবে তা জুবিনের ফাউন্ডেশনের হাতে তুলে দেওয়া হবে। রই রই বিনালে শুধু আসাম নয়, কলকাতা, মুম্বাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু এবং দিল্লিতেও মুক্তি পাবে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।